আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে শুক্রবার, তো ভিডিওটা আমার গত দুদিন আগের করা। যেহেতু আজকে শুক্রবারে ভিডিওটা আমি আপলোড দিব, তো আমি শুক্রবারের কথাটাই বলে নিলাম। আমি দুদিন আগে প্রায় 10 কেজি আমের মতো কিনেছিলাম, 10 কেজির মতো হবে, হয়তো কিছুটা কম হবে। আর আমগুলো কেনার কারণ ছিল আচার তৈরি করব। তো দেখো এখানে আমার সাথে আমার এক আপাও আমাকে সঙ্গ দিচ্ছেন, যদিও আমি একা একা পারবো না, ইনফ্যাক্ট এটা পারা ইম্পসিবল, একা একা অনেক সময় লেগে যাবে। তো আমগুলো যখন আমি কাটি তখন দেখি আমের এক তৃতীয়াংশ পেকে গেছে। তো পেকে গেছে বলতে ভুল হবে, এটাকে পাকাও বলে না কাঁচাও বলে না, ওই এক ধরনের আর কি, যেমন শিল্প বললে আম যেমন হয়ে যায় ওরকম। তো যেহেতু আমি এতগুলো আম কিনে ফেলছি আর এতগুলো আম আমি ফেলেও দিতে পারবো না, তো ভাবলাম আচারটা আমি করেই ফেলি, কেননা দেখি কীরকম হয়। প্রতি বছর যেহেতু আচার বানানোর অভিজ্ঞতা আছে, এবারও আমি জানি আল্লাহ ভরসা অতটাও নিয়ম হবে না, যদিও আমগুলো একটু লাল লাল হয়ে গেছে, বাট আমার তো কনফিডেন্স ছিল, বাট আমার সাথে যে আপুটা ছিল উনি একদমই কনফিডেন্স হারিয়ে ফেলছেন। উনি বলছেন যে এই আমি আচার কিছুতেই হবে না, আর হলেও অতটা সুবিধার হবে না, আমাকে এরকম অ্যাডভান্স দিচ্ছিল। বাট আমি একদম নাছোড় বান্দা, কেননা আমি চাচ্ছিলাম যে এই আম দিয়ে আমি আচারগুলো করব। যেমনই হোক আচারের ভিতরে মশলা বা তেলটা পরিমাণ মতো খাটিয়ে দিলেই আচার হয়ে যাবে। সবসময় আচার শক্ত রাখতে হবে তার তো মানে নেই। আর আজকের যে আচারটা, এটা একদমই আমার মনে হয় বয়স্ক যারা তাদের জন্য খুবই সুবিধা হবে খেতে। যদিও আমি এটা আগে আগে ভাবছিলাম, বাট আচারটা তৈরি করার পরে আমার একদম ফুল কনফিডেন্স চলে আসছিল যে আচারটা এত মজা হয়েছিল বলার বাহিরে। তো দেখো আমি তেল নিয়ে নিয়েছি, আর অনেক আম ছিল, কড়াইতে প্রায় ধরছিল না, অনেক কষ্ট হয়েছে আমার নাড়তে, অনেক কষ্ট হয়েছে বলতে অনেক কষ্ট, মনে পুরো হাত ব্যথা হয়ে গেছিলো, এতটা কষ্ট হয়েছিল আমার। যেহেতু বাসায় তো আর কেউ নেই যে আমাকে হেল্প করবে, আমি একা, আর যে আপুটা আমাকে হেল্প করতো সে তো চলে গেছে, আমাকে একা একাই করতে হয়েছে। বাট তারপরও আমি ভিতরে ভিতরে একটু কনফিডেন্স হারিয়ে ফেলছিলাম যে আদৌ কি আচার হবে কি হবে না, কারণ ওই আপুটাকে তো বড় বড় করে বলে দিয়েছি যে হ্যাঁ আমি আচার বানিয়েই ছাড়বো, এরকম একটা ভয় ভয় ভিতরে কাজ করছিল। তো আবার কিছু কিছু সময় অনেকটা স্কিপ হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আর হচ্ছে সবসময় তো আর ক্যামেরা অন করে আমি কাজ করতে পারি না, আর যদিও আমার আর কিচেনে একটু প্রবলেম চলছে, কারেন্ট ছিল বাট কিচেনের লাইট অফ হয়ে গেছিলো, জানি না, তো আমি ভালো মতো ভিডিও করতে পারছিলাম না। আর এই যে দেখো আমি আচারগুলোর নেড়ে নিচ্ছি, আর এই যে দিয়ে দিচ্ছি চিনি। এখন প্রবলেম হচ্ছে চিনি দেওয়ার পরে নাড়তে আরও কষ্ট হচ্ছিলো, কারণ চিনি দেওয়ার পরে চিনিটা গলে একদম কড়াই সমান সমান হয়ে গেছে।
তো তখন আর ভয়টা বেশি লাগছিল। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কত আস্তে আস্তে নাড়ছিলাম সেনি দিয়ে বা খুন্তি দিয়ে, যেটাই হোক, হাতা দিয়ে। তো ভয়ে ভয়ে নাড়ছিলাম যে এই পড়ে যাবে, এই পড়ে যাবে। বাট আচারটার কালার একদম জাস্ট ওয়াও, মানে এত সুন্দর একটা কালার আসছে বলার বাহিরে। আমি অবাক হয়ে গেছি আচারটার কালার দেখে। যে প্রথমে তো কনফিডেন্স হারিয়ে ফেলছিলাম, বাট দ্বিতীয়বার কনফিডেন্স ফিরে এসেছে আচারের কালার দেখে। আর এই যে দেখো আমগুলো গলতে শুরু করেছে, যেহেতু পরিমাণের তুলনায় অনেক চিনি দেওয়া হয়েছে। আর এখানে আমি আচারের আরেকটা মশলা বানিয়ে ফেললাম। আর এই যে দেখো তোমাদের বললাম যে আমার কিচেনের লাইট নষ্ট হয়ে গেছে, আমি ভিডিও করেছি খুব কষ্টে, কারণ লাইট চলে গেছে হঠাৎ করেই। ভিডিওটা করতে অনেক কষ্ট হচ্ছিল আর অনেক কিছু স্কিপ হয়ে গেছে, আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এই যে দেখো সে যেটা এই মশলাটা আমি ব্লেন্ডার করে নিয়েছি, এটাই মূলত আচারের মেন মশলা। এটা দিলেই আচার একদম চটপট একটা কালার চলে আসবে। তো আমার কিন্তু আচারটা হয়ে গেছে। আর এই যে দেখো এখানে আমি বয়মে ভরে ফেলছি আচারটা। আর দেখো কালারটা জাস্ট ওয়াও, মানে এটা রোদ দিতে দিতে আরও সুন্দর একটা কালার চলে আসবে। তো তোমরা যারাই ভাবো না যে ছোটো ছোটো আম দিয়ে আচার হয় না, এটা একদমই ভুল, আর খুব সুন্দর আচার হয়। Thank you.